আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا ولم يقتروا وكان بين ذلك قواما. والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى عثاما. الحمد لله رب العالمين والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وسلم وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আমরা এতক্ষণ যাবৎ তেলাওয়াত করছিলাম সূরা ফুরকান থেকে কয়েকটি আয়াত। আয়াতগুলোর তাৎপর্য সারমর্ম নিয়ে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। আল্লাহ তাআলা সূরা ফুরকানের শেষ রুকুতে আমাদের জন্য কিছু শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। আল্লাহ তাআলা তার বান্দাদের গুণাগুণ বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা তার বান্দাদের গুণ কেমন হওয়া উচিত সে সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন এবং সেই সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষাও দিয়েছেন। তো আমরা কি সেই গুণায় গুণান্বিত হতে পেরেছি? আমরা কি সেই গুণ অর্জন করতে পারছি? এটা আমাদের দেখার বিষয় রয়েছে। তার এক নম্বর যেটা আল্লাহ তাআলা বলছেন তার বান্দাদের গুণাগুণের কথা, যে ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ যারা banda তারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে। অনেকেই আমরা অনেককে শিক্ষা দিই যে ভাই এখনকার যুগে আর নম্রভাবে চললে হবে না, এখন নম্রতা মানুষের কাছে দুর্বলতা, নম্রতা দেখালে মানুষ আপনাকে পেয়ে বসবে। যা কিছুই হোক না কেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের এই গুণটা স্পেশালিস্ট আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, চান যে তার বান্দার এই গুণটা থাক যে সে পৃথিবীতে নম্র এবং খুবই সাদাসিধা সরল মনের মানুষ হবে, চলাফেরা করবে নম্রতা ভদ্রতা বজায় রেখে, অহংকার ভাবে নয়, দাম্ভিকতার সঙ্গে নয়, বুক ফুলিয়ে নয়, সাদা সাদামাটা ভাবে সাধারণভাবে সে চলাফেরা করবে। এটা আল্লাহ তাআলার উল্লেখ, আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলছেন যে ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহর banda যদি আমরা হতে চাই তাহলে আমাদের চলাফেরা সবসময় হবে নম্র, নম্রতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে সমস্ত জায়গাতে আমরা চলাফেরা করব। সেটাকে যদি কেউ দুর্বলতা ভাবে তো ভাবুক, আল্লাহ তাআলা যে গুণ আমাদেরকে অর্জন করতে বলেছেন তার জন্য যদি কেউ আমাদেরকে দুর্বল ভাবে তো সমস্যার কিছু নেই, দুর্বল ভাবতেই পারে, আরো অন্য কিছু ভাবতে পারে, কিন্তু আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমরা অতীব নম্র মেজাজের মানুষ হব, খুবই নম্র হব। কেননা আল্লাহ তাআলা এটা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন। আর যখন কোনো অজ্ঞ জাহিল ব্যক্তি যার শারীরিক কোনো জ্ঞান নেই অথচ শরীয়ত নিয়ে বিভিন্ন সময় তর্কাতর্কি করতে আরম্ভ করে। আজকাল আমাদের দিন মানুষের কাছে এমন পরিণত হয়েছে জ্ঞান নেই, তবুও সে সেই বিষয়গুলো নিয়ে মানে মতামত পেশ করতে চায়, সে তার মত উজাড় করে দেয়। এমন জাহিল অজ্ঞ যার জ্ঞান নেই, আমি কিছু বলতে গেলে আমার সঙ্গে তর্ক করছে ইলম ছাড়াই। তো Allah র বান্দাদের বৈশিষ্ট্য হচ্ছে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন কালু সালামা, তাদেরকে সালাম দেবে মানে বিদায়, বিদায়ী সালাম দেবে, অর্থাৎ তাদেরকে তাদের কাছ থেকে বিদায় নিয়ে নেবে। মূল বিষয় হচ্ছে এখান থেকে যে তাদেরকে ভাই ঠিক আছে আপনি যা বলছেন সেটাই ঠিক, যাই হোক চলে যেতে হবে। কারণ মূর্খর সঙ্গে তর্ক করলে সে বা শরিয়া শরিয়াত সম্পর্কে শরিয়া সম্পর্কে আরো অনেক রকমের মতামত দেবে, ভিন্ন কথা বলবে, কোরআন সুন্নাহ বহির্ভূত কথা বলবে, আর আমি তাকে সুযোগ করে দেওয়ার জন্য আমি অপরাধী হতে পারি। এই জন্য আল্লাহ তাআলা খুব সুন্দর শিক্ষা দিয়েছেন যে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন কালু সালামা, যখন Allah র মানে বান্দার বান্দারা কোনো জাহিল মূর্খ অজ্ঞ অজ্ঞ মানুষের সঙ্গে যখন সাক্ষাৎ ঘটে, তো যখন দেখে যে ব্যক্তি অজ্ঞ, কালু সালামা, তাদেরকে বিদায় সালাম দিয়ে দেয়, অর্থাৎ ওখান থেকে তারা বিদায় নিয়ে নেয়। কত সুন্দর কথা। তারপর আল্লাহ তাআলা বলছেন কালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। সুবহানাল্লাহ, Allah যারা banda, সত্যি আমরা কি Allah banda হতে চাই? যদি চাই তাহলে এই গুণ কই যে না আমরা নম্রতার সঙ্গে পৃথিবীতে চলাফেরা না করতে পারছি, না কোনো জাহিল মূর্খকে এড়িয়ে চলতে পারছি, তাও পারছি না। জাহিল মূর্খ অজ্ঞ মানুষ আমার সঙ্গে তর্ক করবে, তারা করতে আসবে, এটা আল্লাহ তাআলা জানেন। জানার কারণে আল্লাহ তাআলা সুস্পষ্ট করেছেন যে যখন জাহিল বা অজ্ঞ মানুষ তোমার সামনে আসবে, ফাইদা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা, তাদের কাছ থেকে তুমি বিদায় নিয়ে নাও। আমাদের এটা চেষ্টা করতে হবে। আজকাল সোশ্যাল মিডিয়া সহ সাধারণ জায়গাগুলোতেও আমরা দেখতে পাচ্ছি যে মানুষ একে অপরের সঙ্গে তর্ক, কেউ হারতে চায় না, সবাই জেতার জন্য ছুটে বেড়ায়, আমাকে জিততেই হবে যে কোনো মূল্যে। কেন জিতে আমি কি করব? দুনিয়াতে জেতা নয়। হ্যাঁ, যদি দেখি যে কোনো মানুষ শরিয়াত সম্পর্কে একেবারে একেবারে লাগামহীন কোনো কথা বলছে, শরীয়ত সম্পর্কে তার কোনো নলেজ নেই, সে এমন কথা বলেছে, সেটা জাতিকে সতর্কতার জন্য সঠিকটা আমি বলে দিতে পারি। সমাজে এই কথা প্রচলন রয়েছে, সেটা নয়, বরং কোরআন এবং সুন্নাহ দ্বারা এটা সাব্যস্ত, এটুকু আমি বলতে পারি, এটা আমার কাজ। কিন্তু কাউকে নিয়ে, কারো কথা নিয়ে জড়িয়ে, তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়া, তর্ক করা, আমাকে জিততেই হবে, আমি হারবো না, কিছু একটা ভুল বলেছি তবুও আমাকে জিততে হবে, এ প্রবণতা বেড়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই জায়গা থেকে হেফাজত করেন। তারপরে যেটা আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, আল্লাহ তাআলার banda হতে গেলে রাত্রি তারা জাগবে, জাগবে না তা নয়, তা আমাদের মতো নয়। আমরা সোশ্যাল মিডিয়া জুড়ে রাত্রি, অধিক রাত্রি আমরা কাটিয়ে দিচ্ছি সোশ্যাল মিডিয়ায়। অনেক রাত্রি পর্যন্ত আমরা ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপে আমাদের সময় অতিবাহিত হচ্ছে, যে সময় সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। আমাদের কিয়ামতের মাঠে কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর ব্যতিরিকে মানে পাই ফেলতে পারবে না, সেখানকার একটা প্রশ্ন হচ্ছে যে সময় বুঝিয়ে দিতে হবে, কোন কাজে সে সময়টাকে ব্যয় করেছে। তাকে বুঝিয়ে দিতে হবে তার যৌবনকাল কোথায় সে যৌবনকালকে নষ্ট করেছে। আজ দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা আমাদের সময়, আমাদের যৌবন সমস্ত কিছু হেলাই ফেলাই কাটিয়ে দিচ্ছি। অথচ আমরা বলছি আমরা আল্লাহর banda, Allah খুব দয়াময়, Allah আমাদের উপরে দয়া করবেন, অবশ্যই করবেন, তিনি অবশ্যই দয়াময়, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি যে তার তার banda হওয়ার জন্য যে গুণাগুণ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সেই গুণাগুণে গুণান্বিত হতে পারছি কি? যদি না না পারি তাহলে তো আমার জন্য আফসোস, আমার জন্য তো তাহলে অবশ্যই আফসোস। আমি কি ভেবে দেখেছি যে আমি হতে পারছি কিনা? আমি চেষ্টা করতে পারি। আল্লাহ তাআলা তো মানুষের সাধ্যের বাইরে কিছু দেননি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। মানুষকে এমন কিছু Allah দেননি যে মানুষ বহন করতে পারবে না। তাহলে এখানে আমাদের বোঝা উচিত যে আল্লাহ তাআলা আমাদেরকে রাত্রি জাগরণের কথা বলছেন যে আল্লাহর যারা banda হবে তাদের গুণ হবে রাত্রি জাগরণের, তারা রাত জাগবে, কিন্তু ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, দণ্ডায়মান এবং সিজদারত অবস্থায়, অর্থাৎ সালাত, নামাজের মাধ্যমে তাদের রাত্রি অতিবাহিত হবে। হায় হতভাগা আমি, আপনি, আমরা এমন হয়ে গেছি, আমাদের হৃদয়ের ভেতরটা এমন হয়ে গেছে যে আল্লাহর জন্য আমরা রাত জাগি না, রাত জাগি সোশ্যাল মিডিয়ায় সময় কাটানোর জন্য, রাত জাগি কোনো বেগানা মহিলার সঙ্গে কথা বলার জন্য। আশ্চর্য! আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেন। আল্লাহ তাআলা যেন তার যে বান্দাদের গুণ, যে রাত্রি সালাতরত অবস্থায় অতিবাহিত করবে, এই সৌভাগ্য আমাদের হয় না। রাত্রি জাগছি ঠিকই, কিন্তু ভুল পদ্ধতিতে। আল্লাহ তাআলা আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন। রাত্রিটা যেন আমরা জাগরণ করি আল্লাহ তাআলার স্মরণে, অর্থাৎ সালাতরত অবস্থায়। ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, বলছে রাত্রিতে, এটা হতে পারে রাত্রির সঙ্গে সম্পৃক্ত বা যে কোনো সময়েই তারা আল্লাহকে বলবে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, হে আমাদের রব, আসরিফ আন্না, আল্লাহকে বলবে আসরিফ আন্না আযাব জাহান্নাম, Allah তুমি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের শাস্তি থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। আজ কিছু মানুষ সমাজের মধ্যে দেখা যায়, সুবহানাল্লাহ, তারা ডিরেক্ট বলছে আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন তো, তারপরে তো জান্নাত দেবেন, জাহান্নামে দেবে দেবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত দর্শক মণ্ডলী, এই কথাটা আমাদের জন্য যুক্তিযুক্ত নয়, বরং আল্লাহর banda যে হতে চায় সে আল্লাহর কাছে জাহান্নাম থেকে সব সময়ের জন্য পানা চাইবে। এটা আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, Allah তুমি জাহান্নামের আযাব থেকে আমাদেরকে পরিত্রাণ দান করো, জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। কেন? ইন্না আযাবাহা কানা গারামা, ইন্না আযাবাহা কানা গারামা, জাহান্নামের আযাব হচ্ছে লেগে যাওয়ার মতো, লেগে গেলে যেটা ছাড়তে চায় না, জাহান্নামের শাস্তি ভোগ করতে হলে সেটা আমাদের জন্য পরিত্রাণের পথ ও পদ্ধতি ভিন্ন নেই। জাহান্নাম আমি কি করে বলতে পারি যে জাহান্নাম সৃষ্টিকর্তা স্বয়ং বলছেন তার banda যারা হতে চায় তারা জাহান্নাম থেকে পরিত্রাণ পেতে চায়, আর আমরা, আপনি, আমি দিন রাত জাহান্নামের কার্যকলাপ করে চলেছি। জাহান্নাম যাওয়ার জন্য যে কাজগুলো আল্লাহ তাআলা করতে নিষেধ করেছেন, এই এই কাজ করলে তোমরা জাহান্নামী হতে পারো, সেই কাজগুলো করে চলেছি। কি করে আমরা আল্লাহর banda হতে পারবো? এই গুণগুলো আমাদের মাঝে কবে আসবে? আমরা কবে বুঝবো? কবে বুঝতে বুঝতে সক্ষম হব? নাকি আমার প্রাণটা চলে যাওয়ার পরে? আল্লাহ তাআলা যেখানে বলছেন সেই দিন আমার বান্দারা বলবে, সূরা মুনাফিকুন আল্লাহ বলছেন, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। সেদিন তারা বলবে, এই মৃত্যু এত নিকটে ছিল, এত তাড়াতাড়ি, Allah বুঝতে পারেনি, আর একবার পাঠিয়ে দাও। ফাআকুম মিনাস সালিহিন, একেবারে পরেজগার সালেহ banda হয়ে আমি পৃথিবীতে আবার আসবো, এই তোমার কাছে আবার আসবো। Allah বলবেন আর সুযোগ নেই। তো এই সুযোগ আমাদের কাছে আছে ভাই, আল্লাহর banda একটু আমরা হওয়ার চেষ্টা করি, গুণগুলো আমাদের মাঝে নিয়ে আসি, জাহান্নাম থেকে আল্লাহর কাছে পরিত্রাণ চাই, দিন রাত আল্লাহকে বলি, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। এত দয়াময় আমাদের রব, তিনি আমাদেরকে শিক্ষা দিলেন যে কিভাবে তার কাছে জাহান্নাম থেকে পরিত্রাণ চাইতে হবে, সেই দোয়াটাও তিনি শিক্ষা দিচ্ছেন, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। কত মানুষের জন্য অবাসযোগ্য একটা জায়গা যেখানে মানুষ বসবাস করতে পারবে না, এত নিকৃষ্ট, কি করে আমরা সেই জায়গাকে প্রিয় করে নিচ্ছি? সেই জায়গায় বাসস্থানের কাজগুলো আমাদের কাছে কেন প্রিয় হচ্ছে, সেগুলো আমাদের কাছে কেন অপ্রিয় হয় না, যেগুলো Allah এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন? আমরা বলছি আমরা মুসলিম, কোরআন সুন্নাহর প্রতি আমাদের অগাধ ভালোবাসা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের অগাধ ভালোবাসা। কেমন এই কেমন ভালোবাসা, যে ভালোবাসায় তার কথা, আমার রবের কথা, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা, এগুলো ভালো লাগে না? এটা ভালোবাসা নাকি ভালোবাসার নামে প্রতারণা? ভাবা উচিত। আমরা ভাববো আল্লাহ তাআলা এই গুণাগুণগুলো আমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে আসতে বলেছেন। বেশ কিছু গুণাগুণ আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা তারপর বলছেন ওয়াল্লাযীনা, আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলছেন ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুর ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহর বান্দাদের আরেকটা গুণ হচ্ছে যে তারা কৃপণও হবে না আর অধিক খরচকারীও হবে না, মধ্যম পন্থা অবলম্বন করবে সব জায়গাতে। আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, তাই হিলাই ফিলাই যেখানে সেখানে যত্রতত্র যেমন তেমন ভাবে সেই সম্পদ নষ্ট করবো, এ কথা আল্লাহ তাআলা উল্লেখ করেননি। এটাও আল্লাহর বান্দারা করতে পারে না। আর আল্লাহর banda কোনো কাজের ক্ষেত্রে কৃপণও হতে পারে না। দানের ক্ষেত্রে গিয়ে আমরা অনেক কৃপণ হয়ে যাই। আল্লাহকে দেব, যিনি আমাকে দিয়েছেন আমার জীবন, যিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন, যিনি আমাকে ইনকামের ব্যবস্থাপনা করে দিয়েছেন, যিনি আমাকে সুস্থ রেখেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করার ক্ষেত্রে আমরা বেশি কৃপণ হয়ে যাই, বেশি কার্পণ্য চলে আসে।
তো কার্পণ্য আমরা হব না, আল্লাহর banda হওয়ার আমরা অবশ্যই চেষ্টা করব। Allah তাআলা সে কথা আমাদেরকে সুস্পষ্ট করেছেন, লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুর ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আর কি করে না, আল্লাহর সঙ্গে অন্য কোনো ইলাহ, কোনো মাবুদ কাউরি তারা কাউকে তারা আহ্বান করে না, ডাকে না। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহ ইলাহান আখার, আল্লাহর সঙ্গে অন্য কোনো, সব মিথ্যা। সাক্ষ্য তো প্রথমেই প্রদান করে করে করেছেন আপনি, আমি করেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে Allah তাআলা বলছেন এটা আমার বান্দাদের গুণ। কত সুন্দরভাবে Allah তাআলা গুণাগুণগুলো উল্লেখ করেছেন। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আর তারা কোনো নফসকে, কোনো আত্মাকে, কোনো প্রাণকে তারা হত্যা করে করতে পারে না। আল্লাহর বান্দারা কখনোই হত্যা করতে পারে না ইল্লা বিল হক, কিন্তু যেটা সত্যের সঙ্গে, আল্লাহর বিধান অনুযায়ী, ন্যায় নিষ্ঠতার সঙ্গে, সেটা বাদ দিয়ে। যেমন যে প্রাণীগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হালাল করেছেন, যে পথ ও পদ্ধতি অনুযায়ী আল্লাহর নাম নিয়ে জবাই করার ব্যাপার রয়েছে, জবাই করার পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি অনুযায়ী সেটা হচ্ছে আমাদের জন্য হালাল। সেই হালাল জিনিসটা ইল্লা বিল হক, সত্যতার সঙ্গে, যেটাকে Allah তাআলা সত্যায়ন করেছেন, যেটাকে Allah তাআলা সত্য বলেছেন যে হ্যাঁ এই অনুযায়ী মানুষকে হত্যা করতে হবে, তো সেই ক্ষেত্রগুলোতে মানুষ করবে। বাকি ফিতনা ফাসাদ সৃষ্টি করার কারণে দুনিয়াবি জীবনে নিজের আভিজাত্য, নিজের দাম্ভিকতা, নিজের রাজত্ব টিকিয়ে রাখার জন্য মানুষ মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে, এটা আল্লাহর বান্দার বৈশিষ্ট্য নয়, এটা মুসলমানদের বৈশিষ্ট্য হতে পারে না। বরং Allah তাআলা বলেছেন কি, Allah তাআলা সুস্পষ্ট করেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ কাআন্নামা কাতালা আন-নাসা জামিআ। Allah যে যে কারণে বৈধ করেছেন তা বাদ দিয়ে কেউ যদি কোনো নফসকে হত্যা করে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করার কারণে কাউকে হত্যা করলেন, ফিতনা ফাসাদ সৃষ্টি হলো, এই কারণে যদি করে, ফাসাদিন ফিল আরদ কাআন্নামা কাতালা আন-নাসা জামিআ, সেই জন্য সমগ্র মানব জাতিকে হত্যা করলো। এর চেয়ে মানবতার ধর্ম আর হতে পারে? আজকে দুর্ভাগ্যজনক হলেও সত্য, পারিবারিক গোষ্ঠী দ্বন্দ্ব, হানাহানি, মারামারি, এগুলিতে আমরা জড়িয়ে যাচ্ছি কেন? আমরা কি আল্লাহর banda হতে চাই না? যদি চাই তাহলে আসুন আমরা ফিরে আসি কোরআন এবং সুন্নাহর দিকে, কোরআন এবং সুন্নাহর কাছে স্যারেন্ডার হই। যাবতীয় অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, কোরআন সুন্নাহ বিরোধী কার্যকলাপ পরিত্যাগ করে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমরা আমাদের জীবন গড়ে তুলি। আল্লাহ তাআলা বলেছেন ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন, আল্লাহর যারা banda তারা জেনাকারী হবে না। ওয়ালা ইয়াজনুন, জেনাকারী হতে পারে না।
জেনার যে স্তর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন সেগুলো অতীব ভয়াবহ। তো Allah র বান্দার যে গুণাগুণ ও বৈশিষ্ট্য সূরা ফুরকানের শেষ রুকুতে বর্ণিত হয়েছে, আমরা সেই গুণাগুণগুলো আমাদের মাঝে আহ নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। আর ওয়ালা ইয়াজনুনা ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, এই জায়গা থেকে আগামী দিন আবার ইনশাআল্লাহ তাআলা আজিজ আলোচনা হবে, আপনারা প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ তাআলা আজিজ, সেই বিষয়টা ক্লিয়ার করা হবে।